এখানে একটা ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড দেওয়া আছে, যেটা এটা ওসিপিসির একটা গ্রাফিক্স কার্ড, এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। অরিজিনাল কিন্তু এইচপির আপনি মাদারবোর্ড পেয়ে যাবেন এবং যে কুলিং ফ্যানটা থাকবে এটাও কিন্তু একটা অরিজিনাল একটা এইচপির একটা কুলিং ফ্যান সহ আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to Powerland B D. Viewers, আমার সামনের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ব্র্যান্ড পিসি, ব্র্যান্ডের যে পিসিগুলি মার্কেটে প্রাইস ছিল অলমোস্ট চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, সেই পিসিগুলি পেয়ে যাবেন অলমোস্ট ফিফটি পার্সেন্ট কিংবা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এর পাশাপাশি প্রতিটা পিসিতেই কিন্তু আপনি আপডেট করার অপরচুনিটি থাকবে। আজকের এই ভিডিওতে ব্র্যান্ডের পিসি যেগুলো নিয়ে আমরা কথা বলবো সবগুলোই থাকবে হচ্ছে D D R four build. D D R four build যেহেতু একটা আপডেট মানের পিসি এবং প্রতিটা পিসি কিন্তু আপনি ইন ফিউচারে আরও অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে। পাশাপাশি আমাদের কাছে HP, Dell, Lenovo পেয়ে যাবেন, এসএসএফ এবং টাওয়ার থাকবে এবং সিক্স জেন থেকে নাইন জেনারেশন পর্যন্ত থাকবে। আজকের এই ভিডিওতে ফুল ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যদি সুযোগ হয় আপনি সরাসরি পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসবেন লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এবার আসেন যে ব্র্যান্ডের পিসিতেও কিন্তু এসএসএফ এর পাশাপাশি টাওয়ার যে পিসিগুলি আছে এগুলোর প্রাইসটা তুলনামূলক একটু কম হয়ে থাকে। অলমোস্ট বলতে পারেন এক হাজার থেকে পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো ডিস্টেন্স থাকবে। আজকের এই ভিডিওতেও যাদের বাজেট এসএসএফ এর জন্য আছে তারা এসএসএফ পিসি নিতে পারবেন, যাদের টাওয়ার পিসির জন্য বাজেট আছে তারা টাওয়ার পিসি নিতে পারবেন। আজকে প্রথমে যে আমরা কনফিগারেশনটা নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। HP দেখতে পাচ্ছেন, Dell দেখতে পাচ্ছেন, Lenovo দেখতে পাচ্ছেন। এইচপির মডেল থাকবে H P six hundred G three. Dell ের ক্ষেত্রে অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Dell OptiPlex seven zero four zero, five zero five zero, seven zero five zero, three zero five zero, চারটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। Lenovo এসএসএফ পিসি আছে এবং Dell ের ক্ষেত্রে বস্ত্র থাকবে Dell Vostro three double six eight মডেলের পিসি এবং ফোর হান্ড্রেড জি থ্রি মডেলের পিসি থাকবে এইচপির ক্ষেত্রে। এই সবগুলা পিসি কিন্তু হচ্ছে আপনার সিক্স এবং সেভেন জেনারেশনের জন্য কোম্পানি ম্যানুফ্যাকচার করেছেন। এবার আসেন যে কনফিগারেশন, আমাদের কাছ থেকে যদি কেউ এখন আসলে মার্কেটে প্রতিনিয়ত র্যাম এসএসডির দাম বেড়ে যাওয়ার কারণে আমরা কনফিগারেশনগুলো কিছুটা আপনাদের বাজেট ফ্রেন্ডলি করে সাজিয়েছি। এই পিসিগুলো দিয়ে আসলে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, অফিস ওয়ার্কের জন্য যারা ইউজ করতে চাচ্ছেন, অফিস ওয়ার্কের যারা আপডেট ভার্সনের এক্সেল, ফটোশপগুলো ইউজ করতে চাচ্ছেন স্মুথলি করতে পারবেন। যারা অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, কাজের পাশাপাশি যারা একটু রিফ্রেশ নেওয়ার জন্য গেমিং করতে চাচ্ছেন, ইউটিউব ব্রাউজিং করতে চাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে চাচ্ছেন, স্মুথলি করতে পারবেন। এবং এই পিসিগুলির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I five Six generation, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। এই পাঁচটা পিসি যেটাই নেন না কেন, এসএসএফ এর ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, টাওয়ারের ক্ষেত্রে প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা। একটা পিসি কিন্তু এসএসএফ এবং টাওয়ারের ক্ষেত্রে কিন্তু আমাদের পনেরোশো টাকা ডিস্টেন্স হয়ে থাকে, সেই প্রাইসটাই কিন্তু আপনাকে কমপ্লিটলি আপনার শেয়ার করছি, যাতে আপনার বাজেট অনুযায়ী আপনার যেটা পছন্দ হয় সেটাই যাতে আপনি নিতে পারেন। আই ফাইভের এইট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের পরে কিন্তু আই ফাইভের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা এসএসডি এসএসডিটা জাস্ট এসএসডিটা আপডেট করে কিন্তু আমরা প্রাইসটাকে কাস্টমাইজ করে দিয়েছি। কনফিগারেশন হিসেবে থাকবে কোর I ফাইভের six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে। এসএসএফ এর ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং টাওয়ারের ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা থাকবে হচ্ছে কোর I seven দিয়ে, কোর I সেভেনের six generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা এসএসএফ এর প্রাইস এবং টাওয়ারের ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আপনার আপনার বাজেট যেরকমই হোক না কেন, core i three, core i five, core i seven যেটাই হোক না কেন, সেভাবেই কিন্তু কাস্টমাইজ করে এই পিসিগুলি আপনি আমাদের থেকে নিতে পারবেন এবং প্রতিটা পিসি কিন্তু ইন ফিউচারে অনেক আপডেট করতে পারবেন। ভিডিওর মাঝামাঝিতে একটা পিসি আমি খুলে দেখাবো, তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবেন যে আপনি একটা পিসি কিনবেন কি কি দেখে নেওয়া উচিত। আমরা যদি এখনকার একটা মার্কেট প্রাইস হিসাব করি, একটা ক্লোন পিসি যদি একটা বিল্ড করতে টেন জেনারেশন একটা অ্যাভারেজ হিসাব করি, টেন জেনারেশন একটা পিসি বিল্ড করতে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মতো লেগে যাবে। সেই পিসিটা যদি আপনি ব্র্যান্ড নিউ নেন, জাস্ট সেই পিসিটাই যদি আপনি ডেলের পিসি নেন সেক্ষেত্রে কিংবা HP র ব্র্যান্ডের পিসি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে গুনতে হবে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। তাহলে ব্র্যান্ড পিসির ভ্যালু কেন বেশি? অথেন্টিক পার্টস, লাইবিলিটিস বেশি এবং লংজিভিটি অনেক ভালো পারফরমেন্স পাবেন। সিকিউরিটি পারপাস হলেও কিন্তু আপনি ব্র্যান্ডের পিসি ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি প্রতিটা পিসি কিন্তু আপনি মাইক্রোটিক হিসেবে, মাইক্রোটিক সার্ভার হিসেবে কিন্তু এই পিসিগুলি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমাদের কাছে আরও একটা আপডেট জেনারেশন আছে, যেটা হচ্ছে সেভেন জেনারেশন থাকবে, কোর I ফাইভের seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এসএসএফ এর ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এবং টাওয়ারের ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা থাকবে হচ্ছে কোর I seven দিয়ে, core i seven seven generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে এসএসএফ এর ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, টাওয়ার পিসির ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা। এবং এই পিসিগুলো এসএসএফ মাঝারি সাইজের যে পিসিগুলো আসলে এই মানে বড় যে পিসিটা এটার অর্ধেক সাইজ যেটা, এটাকে কিন্তু এসএসএফ বলা হয়। বড় একটা পিসিতে যে ধরনের পারফরমেন্স আপনি পাওয়ার কথা, এসএসএফ পিসিতে বেস্ট পারফরমেন্স পাবেন, জায়গা কম লাগবে এবং হ্যান্ডি লেভেলের প্রোডাক্ট হওয়ার কারণে কিন্তু আমরা এটার কস্টিংও আমাদের কাছে আসলে বেশি হয়ে থাকে। এগুলো আসলে মেনলি সবগুলো প্রোডাক্টই হচ্ছে ইউএস এর প্রোডাক্ট, দুবাই হয়ে কিন্তু বাংলাদেশে আসে। আপনি বাংলাদেশের যদি হিসাব করেন ফার্স্ট ইউজার কিন্তু আপনি। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলোর কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের কাজের জন্য বেস্ট কনফিগারেশনে পিসিটি নিতে সরাসরি পাওয়ার ল্যান্ড বিডি ভিজিট করতে পারেন। চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot Powerland B D dot com. Viewers, এর পাশাপাশি আমাদের কাছে এইট জেনারেশন এবং নাইন জেনারেশন পেয়ে পেয়ে যাবেন। এর মাঝামাঝিতে আসলে সিক্স থেকে নাইন জেনারেশন টেন জেনারেশনের পিসিগুলো আসলে অফিসিয়াল ওয়ার্কের জন্য বেস্ট একটা কনফিগারেশন বলতে পারেন। এবং এই পিসিগুলো আসলে লংজেভিটি, পারফরমেন্স এবং সেল বেশি হওয়ার কারণে কিন্তু এগুলো আমরা বাল্ক কোয়ান্টিটি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে। আপনার যদি কনফিগারেশন অনুযায়ী, বাজেট কম বেশি অনুযায়ী যদি আপনি কাস্টমাইজ করে নিতে চান, সেটা নেওয়ারও অপরচুনিটি থাকবে। এবং যারা আসলে ভালো কোয়ান্টিটি নিতে চান, দশটা বিশটা পঞ্চাশটা দিয়ে অফিস সেট আপ করবেন, তারাও কিন্তু নিশ্চিন্তে এই ব্র্যান্ডের পিসিগুলো নিতে পারবেন এবং প্রতিটা পিসি কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু ভিউয়ার্স, আমাদের কাছে এএমডি একটা পিসি আছে, এএমডি রাইজেন ফাইভের চব্বিশশো জি, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু একটা এসএসএফ পিসি পেয়ে যাবেন আমাদের কাছে, Lenovo ব্র্যান্ডের পিসি। এই পিসিটা যখন মার্কেটে ছিল, আপনি অ্যামাজন ডট কম কিংবা আলিবাবা, আলি এক্সপ্রেসে যদি সার্চ করে দেখেন, এই পিসিটার প্রাইস থাকবে অলমোস্ট তিনশো পঞ্চাশ ডলারের মতো। তিনশো পঞ্চাশ ডলার যদি আমরা একশো বিশ টাকা করে হিসাব করি, বাংলাদেশি টাকা অলমোস্ট চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মতো লেগে যাবে। সেই পিসিটাই কিন্তু পেয়ে যাবেন অলমোস্ট আপনি অর্ধেক দামে, অনলি একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এর পাশাপাশি ভিউয়ার্স, আপনারা প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু এই গ্রাফিক্স কার্ড আপডেট করতে পারবেন। এটা বোঝানোর স্বার্থে আসলে আজকে যে পিসিটা আমরা খুলে দেখাবো, সেই পিসিটা তো গ্রাফিক্স কার্ড লাগানো থাকবে। টু জিবি যদি একটা গ্রাফিক্স কার্ড নিতে চান, প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু আপনি অ্যাড করে নিতে পারবেন। টু জিবি একটা গ্রাফিক্স কার্ডের দাম এখনকার মার্কেট প্লেস অনুযায়ী পঁয়তাল্লিশশো টাকা প্রাইস থাকবে। ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ডের দাম থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে এই গ্রাফিক্স কার্ডগুলোও কিন্তু আপনি যে কোনো সময় অ্যাড করে নেওয়ার অপরচুনিটি থাকবে। এইট এবং নাইন জেনারেশনের পিসিতে যাওয়ার আগে আমরা যে পিসিটা খুলে দেখাবো, আপনি একটা পিসি কিনবেন, কি কি দেখে নেবেন ডিটেলস তাহলে আপনি বুঝতে পারবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে এইচপির একটা পিসি, খুবই চমৎকার একটা পিসি এবং কনফিগারেশন দেখতে পাচ্ছেন যে সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন চারটা, টাইপ সি পোর্ট থাকবে, খুবই চমৎকার এবং এইচপির একটা লোগো দেওয়া আছে, প্রোডাক্টসের একটা স্টিকার করা আছে, প্রোডাক্টস লেখা আছে এবং সামনে কিন্তু পাওয়ার পোর্ট পেয়ে যাবেন। ব্যাক সাইডে আসলে আমরা দেখতে পাচ্ছেন যে হিপ প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন যে আপনার প্রোডাক্ট দেখে বুঝতে পারছেন যে কতটা ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট। ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে আরও ইউএসবি পোর্ট পেয়ে যাবেন ছয়টা, যেটা হচ্ছে আপনার সামনে চারটা পিছনে ছয়টা, দশটা পাবেন ইউএসবি পোর্ট এবং একটা টাইপ সি পোর্ট থাকবে, আর J forty five LAN port থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে দুইটা। অর্থাৎ অ্যাট আ টাইম একসাথে কিন্তু আপনি তিনটা মনিটর আপনি আউটপুট পেয়ে যাবেন, একটা ভিজিএ দিয়ে দুইটা ডিসপ্লে দিয়ে। এবং এই পিসিটাতে আসলে গ্রাফিক্স কার্ড সহ আছে, তাহলে আমরা গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন, চাইলে ছাড়াও নিতে পারবেন এবং পাওয়ার পোর্ট তো থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। সেখানে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে আসলে দেখতে পাচ্ছেন যে পিসিটার কনফিগারেশন ডিটেলস সব কিছু লেখা আছে, H P Prodex six hundred G five S S F P C এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন খোদাই করে একদম লেখা আছে মেড ইন জাপান। এরকমভাবেই কিন্তু প্রতিটা প্রোডাক্ট ইউএসএ, আমেরিকা, থাইল্যান্ড, মালয়েশিয়া হয়ে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে আসে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের কোনো ইউজ প্রোডাক্ট না, দেশের বাইরে ইউজ, বাংলাদেশের হিসেবে ফার্স্ট ইউজার আপনি। বাট লংজিভিটির ক্ষেত্রে পারফরমেন্স খুব ভালো পাবেন। আমরা দীর্ঘ সাত বছর যাবত এই ব্র্যান্ডের পিসিগুলো সেল করে আসছি। ভিতরের কনফিগারেশনগুলোতে আমরা চলে যাব। ভিতরের পার্টগুলো দেখলে বুঝতে পারবেন যে একটা পিসি আপনার কেন নেওয়া উচিত। ভিউয়ার্স, আপনার ভিতরের পার্টসগুলো খোলার পরে সবকিছু আপনি ডিটেল দেখতে পাচ্ছেন। এখানে একটা ফোর জিবি একটা গ্রাফিক্স কার্ড দেওয়া আছে, যেটা এটা ওসিপিসির একটা গ্রাফিক্স কার্ড। চাইলে আপনি ওসিপিসি কিংবা এন্টারের মতো গ্রাফিক্স কার্ডগুলো অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং এইট্টি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এটা সামনের পার্টটা খুলে ফেলবো আমরা। সামনের পার্টটা খুলে ফেলার পরে ভিতরের অল কম্পোনেন্টগুলি আপনি ডিটেলসলি পেয়ে যাবেন। তো সামনের যে পার্টটা আছে এটা কিন্তু এখানে পাঞ্চ করে, এখানে একটা লক আছে, লকটা পাঞ্চ করেই কিন্তু আপনি এভাবে খুলে ফেলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ভিতরের অল কম্পোনেন্টগুলি কিন্তু আপনার সামনে দেখানো আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, র্যাম স্লট চারটা, কোনোটা থাকবে দুইটা, কোনোটা থাকবে চারটা, যেটাতে আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই কিন্তু ইনক্লুড করা আছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে হার্ড ডিস্ক, আপনি যদি একটা হার্ড ডিস্ক লাগাতে চান সেটাও ব্যবহার করতে পারবেন। হার্ড ডিস্কের কেবলগুলি সহ দেওয়া আছে এবং সামনে থাকবে একটা ইনবিল্ট একটা স্পিকার থাকবে এবং এখানে কিন্তু আরও এখানে দেখতে পাচ্ছেন যে কুলিং ফ্যানটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু ডাস্ট প্রুফ একটা কুলিং ফ্যান, সাইড দিয়ে কিন্তু কাভারটা থাকে, সাইড দিয়ে কিন্তু আলো বাতাসটা বের করে দিবে। এখানে একটা গ্রাফিক্স কার্ড অলরেডি অ্যাড করা আছে, চাইলে আপনি P C I card, LAN card, graphics card সব কিছুই কিন্তু আপনি আপডেট করার অপরচুনিটি থাকবে। এবার সেখানে দেখতে পাচ্ছেন যে ডেলের এইচপির পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি অরিজিনাল কিন্তু এইচপির আপনি মাদারবোর্ড পেয়ে যাবেন এবং যে কুলিং ফ্যানটা থাকবে এটাও কিন্তু একটা অরিজিনাল একটা এইচপির একটা কুলিং ফ্যান সহ আপনি পেয়ে যাবেন। আপনি যেখান থেকেই পিসি নেন না কেন দেখে শুনে বুঝে কিন্তু ব্র্যান্ডের এই পিসিগুলি পারচেস করবেন। এরপরে আসি আমরা কনফিগারেশন। ভিতরে অল কম্পোনেন্টগুলো কিন্তু আপনি যেখান থেকে নেন না কেন দেখে শুনে নেবেন। এবার আসুন কনফিগারেশন। এই পিসিটির কনফিগারেশন থাকবে কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে plus four G B graphics card দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। তে গ্রাফিক্স কার্ড ছাড়াও কিন্তু চাইলে আপনি এই পিসিগুলি আমাদের থেকে নিতে পারবেন। সেটার ক্ষেত্রে আপনি HP, Dell, Lenovo যে যেটা ইচ্ছে নিতে চান নিতে পারবেন। পাওয়ার পাশাপাশি টাওয়ার পিসিগুলো HP এবং Lenovo এই পিসিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আছে কনফিগারেশন হিসেবে নিতে পারবেন হচ্ছে আপনি কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে, এসএসএফ এর ক্ষেত্রে প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং টাওয়ারের ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিস্টেন্স হবে এইট এবং নাইন জেনারেশনের ক্ষেত্রে। এটার ভিতরে আমাদের আরও একটা আপডেট জেনারেশন আছে, যেটা হচ্ছে টেন জেনে কোর I সেভেনের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এসএসএফ এর ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। টাওয়ার পিসির ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এই পিসিগুলো দিয়ে আপনারা যারা ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের আপডেট ভার্সন যারা ইউজ করতে চাচ্ছেন স্মুথলি করতে পারবেন। অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ করা যাবে। কাজের পাশাপাশি যারা গেমিং করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে পারবেন। যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, প্রিমিয়ার প্রো, ক্যানভা, ক্যাটকাপ দিয়ে যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন স্মুথলি করতে পারবেন। যারা অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ করতে চাচ্ছেন তারাও কিন্তু এই কাজগুলি সেরে নিতে পারবেন এবং প্রতিটা পিসি কিন্তু ইন ফিউচারে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে। এটার ভিতরে আমাদের আরও একটা আপডেট জেনারেশন আছে, যেটা থাকবে হচ্ছে নাইন জেনারেশনের, কোর I ফাইভের nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসির প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। টাওয়ার পিসির ক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা থাকবে হচ্ছে কোর I seven দিয়ে, কোর I সেভেনের nine generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কোর I সেভেনের nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির ক্ষেত্রে, এসএসএফ এর ক্ষেত্রে HP, Dell, Lenovo যে যেটাই নিতে চান না কেন পিসিটির প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং টাওয়ার পিসির ক্ষেত্রে প্রাইস পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এসএসএফ এবং টাওয়ার সবগুলা ভেরিয়েন্টই থাকবে আজকের এই ভিডিওতে। আপনার যদি বাজেট যেটাই থাকুক না কেন সরাসরি চলে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে, সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। দশটা পাঁচটা দেখে একটা পিসি নেওয়ার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ব্র্যান্ড পিসির ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে সরাসরি পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করতে পারেন। অ্যাড্রেসটি ভিডিওর শুরুতে বলে দিয়েছি। যারা দূর থেকে দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে এই প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, এবার আসেন যে এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবেন। প্রতিটা পিসির ক্ষেত্রে আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সেমই থাকবে। প্রতিটা পিসি আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেস গ্যারান্টি, লাইফ টাইম থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই ছিল আজকে আসলে ব্র্যান্ড পিসির ভিডিওটি। বিস্তারিত আপনি ইন্ডিভিজুয়ালি জানার জন্য চাইলে আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot Powerland B D dot com. Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।